কোনো বিকল্প নেই। তোমারে সামান্য পাইয়া মন ভরে না। দেখা শেষে তুমি যখন ফিরা যাও, আমার মন তোমার লগে রইয়া যায়, কিন্তু তুমি তা দেখো না। তোমারে আমার লাগবই। যেমন কইরা কাবিন ছাড়া বিয়া হয় না, তেমন কইরা তোমারে ছাড়া আমার জীবন অবশ অবশ লাগে। তোমারে ছাড়া আমার সমস্ত দিন বীভৎস লাগে। অনাহারে থাকা পাখিটার মতো দিক বিদিক শূন্য উড়ে বেড়াইতে থাকি। তোমারে না দেখলে, না পাইলে সেদিন সকল বিষণ্ণতা আমার কবিতা জুড়ে উড়ে বেড়ায়। তাই তোমারে আমার লাগবে মানে লাগবেই, এর কোনো বিকল্প নেই।